দিব পরে।
আজকের এই অনুষ্ঠানটি জাঁকজমকপূর্ণ হয়েছে। ধন্যবাদ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আরে
নাম উপরে উঠাইলে বানিয়ে।
গত বছর কাকা যে নাগিন আনছিল না?
আমি প্রথমবারের মতো আসছি। আমি ঢাকা থেকে শুধুমাত্র ঘুড়ি উৎসব দেখার জন্য এবার আসছি। আমি একা আসি নাই, আমার হাজবেন্ডের সাথে আসছে। আর এমনিতে নর্মালি এখানে আমি এমনিতে ঘুরতে আসি, কিন্তু ঘুড়ি উৎসবে ঘুরতে এসে আমার অনেক ভালো লাগছে। আর অবভিয়াসলি এখনকার ছোট যে নিউ জেনারেশন যারা আছে তারা তো আমাদের মতো এভাবে গ্রামে মানে ঘুড়ি উৎসব, ঘুড়ি অনেকে চেনেই না, তো অবশ্যই এটা দরকার আছে এবং আমি চাই এটা প্রত্যেক বছরই কন্টিনিউ করা হোক।
অনেক ভালো লাগছে। আমি প্রতি বছরই আসি আমার ভাইদের সাথে। আমার আরো আরো এক ভাই।
আমি চাই এরকম প্রতি বছর এরকম আমাদের ধলার মোড়ে এরকম উৎসব হোক, এটাই চাই। এটা বিভিন্ন জায়গায় হোক, আমাদের শৈশবের সেই স্মৃতিগুলো আমরা দেখতে পারি, এইগুলাই।
আমি সাভার থেকে আসছি। আমার এই এই অনুষ্ঠানে এসে অনেক আনন্দ লাগছে। আমি এবার প্রথমবার এসেছি, আমি আবারও আসতে চাই এই ঘুড়ি উৎসবে।
থানা তালমা ইউনিয়ন থেকে আসছি, মানে ফ্যামিলি সহকারে বাচ্চার দেখানোর জন্য।
কেমন লাগছে আপনার ঘুড়ি উৎসবে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এখানে এসে। আমি আগে কখনো আসিনি, এই ফার্স্ট বাচ্চাকে নিয়ে আসছি, দেখে এখানে ঘুড়ি উৎসব দেখে আমার খুব আনন্দ লাগতেছে।
উৎসবে এসে আমার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে ফরিদপুরের অন্যতম একটা জায়গা ধলার মোড়, যেখানে ঘুড়ি উৎসবটা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরই হয়, প্রতি বছরই আমার আসা হয়, তবে এবছরটা আরও বেশি ভালো লাগছে। সকলের সাথে দেখা হচ্ছে এবং আকাশে অনেক রং বেরঙের ঘুড়ি উঠছে, যা দেখে আসলে খুবই মনোমুগ্ধকর। তো আমি বলতে চাই যারা ফরিদপুরের বাইরে থাকে বা আরও অন্য অন্য জেলায় থাকে তারা যেন এখানে আসে এবং আমাদের এই উৎসবটা অংশগ্রহণ করে।
অষ্টমবারের মতো পেপারটেক ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হচ্ছে ফরিদপুর সিটি অর্গানাইজেশনের আয়োজনে। তো ইতিমধ্যে প্রতি বছরের মতোই মানে আমাদের ধলার মোড় পদ্মার চরটি একদম জন মানুষে মুখরিত হয়ে গিয়েছে এবং আকাশে নানান রং বেরঙের ঘুড়ি উঠছে। তো আপনারা আপনাদের সহায়তা থাকলে ইনশাল্লাহ সামনে আরও সুন্দর করে আমরা এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে।
আমি ফার্স্ট টাইম এসেছি ফরিদপুর ঘুড়ি উৎসবে। বিগত কয়েক বছর আমি ঘুড়ি উৎসবের কথা বিভিন্ন জায়গায় শুনেছি, কিন্তু কখনো আসার মতন সৌভাগ্য হয়নি। এই প্রথমবার এসেছি, আমার ভীষণ ভালো লাগছে। আকাশে রং বেরঙের ঘুড়ি উঠছে দেখে ভীষণ ভালো লাগছে। শৈশবে হারিয়ে যাওয়ার মতো জায়গা, আমার ওভারঅল ভালো লাগছে।
আমার খুবই ভালো লাগতেছে ঘুড়ি উৎসবটা দেখে এবং এত বড় ঘুড়ি আমি এখনো দেখি নাই। এই ঘুড়িটার নাম হচ্ছে ড্রাগন ঘুড়ি এবং অনেক শক্তি, কিন্তু ড্রাগনের গায়ে যত শক্তি এই ঘুড়িটার গায়ে ওরকমই শক্তি।
আমি শঙ্কর বলছি। ফরিদপুরে এত সুন্দর ঘুড়ির উৎসব হচ্ছে যে আনন্দের বাঁধ ভাঙা জোয়ারের মতো সব লোক চলে এসেছে এখানে। একটা বিনোদনমূলক জায়গা, এখানে আসলে মানুষের মনটা প্রফুল্ল হয়ে যাবে এবং পোলাপানে একটা বিনোদন পাবে।
ঠিক আছে।
ঘুড়ি বাঙালি জাতির জীবনে একটি অন্যতম ঐতিহ্যময় অংশ। আমরা ছোটবেলায় শৈশব কাটিয়েছি ঘুড়ির মাধ্যমে। একটি কবিতাও আছে, তোমাদের জীবনে তোমরা যখন উড়ে আছো নীল ঘুড়ি, আমাদের যুগে আমরা তখন আকাশ জুড়ে চালাই বিমান, আকাশ জুড়ে চালাই গগন জুড়ি। তো এই একটা কবিতা হয়তো ভুল বলেছি, সেই কবিতার প্রেক্ষাপট থেকেই মনে পড়ে যে আসলে ছোটবেলা থেকে আমরা দেখেছি, আমাদের শৈশব কাটিয়েছি এগুলোর মধ্যে, কিন্তু বর্তমান প্রজন্ম আমরা আধুনিকতার ছোঁয়ায় মোবাইল এডিক্টেড হয়ে গিয়েছি, বন্ধুবান্ধব উৎসব এগুলো থেকে আমরা দূরে আছি। তো এই উৎসবের আমি মূলত দাওয়াত পেয়েছি, আমার এক বোন আছে যিনি আমার এলাকায় প্রাইমারিতে চাকরি করতেন, শিপু আফা, তার কথা স্মরণ করছি। শিপু আফা আমাকে ইনভাইট করেছে এরকম ঘুড়ি উৎসবের জন্য, আগেই নক দিয়েছিলাম। তো আমরা আমাদের বড় ভাই জাহিদ ভাই, উনি বরিশাল থেকে আসছে আমাদের সাথে, আমাদের ছোট ভাই আবু সাইদ সহ আমরা মাদারীপুর থেকে আসছি এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। এবং এই যে যে একটা ঘুড়ি আমাদের পিছন সাইডে দেখা যাচ্ছে, এটা রাজবাড়ি থেকে এক বড় ভাই ড্রাগন ঘুড়ি, কৃষ্ণকান্ত দা, উনি দুইশো বিশ ফিট একটা ঘুড়ি নিয়ে আসছে।
ড্রাগন ঘুড়ি।
ঘুড়িটা দেখার জন্য এই জায়গায় আসা। আরো রং বেরঙের ঘুড়ি আমরা দেখতে পাচ্ছি আকাশে এখন উঠছে।
আমার এখানে এসে অনেকই ভালো লাগছে এবং আমি প্রতি বছর আসতে পারি না, এই বছরই আমার প্রথম এখানে আসা। এবং এখানে শুনেছি অনেক রং বেরঙের ঘুড়ি ওড়ানো হয় আর অনেক সুন্দরভাবে উদযাপন করা হয়, সেজন্য এখানে আসা। এসে দেখলাম সত্যি অনেক সুন্দরভাবে জাঁকজম জাঁকজমকপূর্ণভাবে পালন করা হচ্ছে এবং আশা করব সামনের বছরগুলোতে এভাবে পালন করা হবে।
আমি প্রতি বছর এখানে ঘুড়ি ওড়াতে আসি, আমার অনেক ভালো লাগে। আমি।
আপনি ধরে রাখেন, পেঁচ দিয়ে মাজার লগে দেন।
এই ফরিদপুরের এই যে ঐতিহ্যবাহী ঘুড়ি উৎসব চলো হারাই শৈশবে, তো আমরা এর আগেও এসেছি। তো এসে দেখলাম যে এই এত বড় এক উৎসব, এই ঐতিহ্যবাহী উৎসব, এটা আসলে এক ইম্পসিবল ব্যাপার এই যুগে এসে। তো ফরিদপুরবাসী যেটা করতে পারছে, এই জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। এখানে সব ধরনের মানুষই আসে এবং আমি মনে করি সবাই এই ফিলটা নিতে পারে যে না, একটা শৈশবে হারিয়ে হারিয়ে যায় হারিয়ে যায় মানুষ। আমিও এসে তো তাই, আসলে আমার মনে হইতেছে আমি সেই শৈশবে হারিয়ে গেছি। এইসব ঘুড়ি আসলে সাধারণত দেখা হয় না। সাধারণত এখনকার এখনকার যুগের যারা আছে, এখনকার যে স্টুডেন্ট আছে, বাচ্চারা আছে, তারা তো আসলে এই ঘুড়িগুলো কখনো দেখার এই সুযোগ হয় না। আমি আশা করি যে সবার কাছে এই মেসেজটা অন্তত পৌঁছে দিতে পারছে ফরিদপুরবাসী যে আমাদের সেই ঐতিহ্যটা তারা ধরে রাখতে পারছে। আমরা গত বছর এসেছিলাম, এই অনুষ্ঠানকে আমরা স্পন্সর করেছি এবং তখন ভালো লাগা থেকেই আমরা বলে গেছিলাম যে ঠিক আছে, আমরা এরপরেও যদি হয় অনুষ্ঠান তাহলে আমরা আসবো। তা তার ধারাবাহিকতায় এবছরও তারা এই অনুষ্ঠান আয়োজন করছে। আমরা খুব খুশি, খুব আনন্দিত এবং ঢাকা থেকে আমরা চলে আসছি এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা খুব এনজয় করতেছি, হ্যাঁ, আশা করি সবাই এনজয় করবে অনুষ্ঠানটা।
ফরিদপুরে আমি প্রায় দুই বছরের অধিক কর্মরত রয়েছি। যতগুলো ইভেন্ট আমি এখানে অংশগ্রহণ করেছি, এর ভিতরে সবচেয়ে আনন্দ জনক এবং সবচেয়ে সুন্দর একটি অনুষ্ঠান হলো এই ঘুড়ি উৎসব। এবং আমি সারা জীবন এই ঘুড়ি উৎসবের যে আনন্দ এবং যে ওপেন স্পেসে মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে আবেগ অনুভূতি, এটা সারা জীবন আমাকে এই ফরিদপুরে টেনে নিয়ে আসবে। এজন্য যারা এর আয়োজক এবং যারা এখানে অংশগ্রহণ করে, ফরিদপুরের সর্বস্তরের একেবারে ছেলে বুড়ো থেকে শুরু করে যুবক, তরুণ, যুবতী সব শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আমি মনে করি ফরিদপুর জেলার জন্য এটি এটি একটি ইউনিক একটি প্রোগ্রাম। এটি ভবিষ্যতে আরো ভালো করবে, এটা আমি প্রত্যাশা করি। আমার মনে হয় ঘুড়ি উৎসব এরকম কক্সবাজারে আমরা দেখি, কক্সবাজারে একটা ঘুড়ি উৎসব হয় আরো বর্ণাঢ্য। তো ভবিষ্যতে হয়তো এটা অষ্টম ঘুড়ি উৎসব হতে যাচ্ছে। ভবিষ্যতে যে ঘুড়ি উৎসবগুলো হবে, আমার মনে হয় বাংলাদেশের একটি অনন্য সাধারণ একটি উদাহরণ হয়ে ফরিদপুরের এই ঘুড়ি উৎসব সামনের দিনে জায়গা করে নেবে।
এই যে ফরিদপুরে কিন্তু আমি এসে যেটা দেখেছি, খুব বেশি অ্যামিউজমেন্টের সুযোগ নাই। সেই ক্ষেত্রে কিছুদিন আগে আমাদের বিজয় উৎসব হয়েছে, সেখানে আপনাদের অংশগ্রহণ ছিল। আজকে যে অংশগ্রহণ, এটা আমি মনে করি যে ফরিদপুরের ঐতিহ্যবাহী গুরু উৎসবে সবকিছুকে ছাড়িয়ে গিয়েছে। এখানে হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। সকলের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই এবং আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠান উপভোগ করব এবং জীবনের প্রত্যেক ক্ষেত্রে আমরা সুশৃঙ্খল থাকব। আমরা সমাজ থেকে মাদককে নির্মূল করব, আমাদের মধ্যে মূল্যবোধ নিয়ে আমরা বেড়ে উঠব। আজকে যেহেতু অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন বাচ্চা থেকে ধরে আমাদের বিভিন্ন স্তরের মানুষজন উপস্থিত হয়েছেন, সকলকে আমরা বলবো এই সুন্দর ফরিদপুর গঠনে আমরা যেন সকলে একসাথে কাজ করতে পারি।
কামরুল হাসান মোল্লা, মাননীয় জেলা প্রশাসক ফরিদপুর, আমাদের বিশেষ অতিথি অতিরিক্ত থেকে ফারিয়ান ইউসুফ, পেপারটেক ইন্ডাস্ট্রিজের জেনারেল ম্যানেজার জনাব মোহাম্মদ কামরুজ্জামান। এদের সকলকে আমি আমার ফরিদপুর সিটি অর্গানাইজেশনের পক্ষ থেকে স্বাগত।
পাঁচ মিনিটের একটা বিরতি নিচ্ছি, নামাজের পরে আমরা আমাদের মূল অনুষ্ঠানটি শুরু করবো ইনশাআল্লাহ।
কি পেঁচাবে আবার, কি পেঁচানো? হ্যাঁ পেঁচান, একটু সারেন, একটু সারেন, একটু সারেন, আবার একটু সারতে হয়। হ্যাঁ হ্যাঁ, আবার
সবাই একটা করতালি দিই স্যারের জন্য। ফুলের শুভেচ্ছা এবং ক্রেস্ট দিয়ে স্বাগত জানানোর জন্য আমি বিপ্লব মন্ডলকে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। বিপ্লব মন্ডল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে আমাদের জানাবো, তার আগে আমি অ্যাবলম ক্যাফেটেরিয়ার পক্ষ থেকে জনাব মোহাম্মদ সোহেল ভাইকে
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লিমিটেডের জনাব মোহাম্মদ সোহাগুর রহমানকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য। জনাব মোহাম্মদ সোহাগুর,
আজকের এই অনুষ্ঠানটি জাঁকজমকপূর্ণ হয়েছে। ধন্যবাদ।
এই প্রোগ্রামটাকে সফল করেন হচ্ছে আপনারা যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন। এমন একটা শীত থাকার কথা না, সো শীতে যে জমজমাট হয়ে গেছে, আমরা খুব জমে গেছি, ব্যাপারটা এমন না। সো আমি যদি যদি বলি চলো হারাই, আপনারা আমার সাথে বলবেন শৈশবে, হবে এটা? চলো হারাই, চলো হারাই। Thank you. আপনারা এমনি অনেক কিছু দিয়ে চিনে, আমরা চাই আমাদের ফরিদপুর সিটি অর্গানাইজেশন আসলে যেটা মূল লক্ষ্য, অ্যাপ্রিসিয়েশন জানাই, এরা অনেক কষ্ট করছেন এই ঘুড়িগুলো বানানোর জন্য।
বাচ্চাকে পাওয়া গেছে, তার নাম সিনথিয়া, আলিপুর গোরস্থান এখানে বাসা। তার অভিভাবক যারা আছে।